তরুণের, যার জীবন এখন ছুঁয়ে গেছে আকাশের চূড়া। এই মানুষটি প্রমাণ করেছেন, শুরুটা যতই সাদামাটা হোক, চেষ্টা আর বিশ্বাস থাকলে সাফল্য একসময় নিজেই ধরা দেয়। স্কুল কলেজের গণ্ডি পার করে তিনি পড়াশোনা করেছেন দেশের অন্যতম প্রকৌশল বিশ্ববিদ্যালয় ঢাকা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় তথা ডুয়েটে। তিনি সিভিল ইঞ্জিনিয়ারিং বিভাগের 20তম ব্যাচের গর্বিত একজন ছাত্র, যার যাত্রা শুরু হয় 2004 সালে এবং 2008 সালে সফলভাবে তিনি গ্র্যাজুয়েশন সম্পন্ন করেন। এফআর খান হলের 202 নম্বর রুম ছিল তার শিক্ষা জীবনের স্মৃতির পাথেয়। প্রবল ইচ্ছাশক্তি এবং পরিশ্রম কখনো কোনো সীমান্ত বাধা দেখে না। এরপর তিনি পাড়ি জমান ওমানে। অচেনা এক দেশ, শুরু হয় জীবনের দ্বিতীয় অধ্যায়, চ্যালেঞ্জ, সংগ্রাম আর নতুন করে গড়ে ওঠার গল্প। বর্তমানে তিনি একজন সফল উদ্যোক্তা ও corporate leader. Master of Outstanding Achievement LLC এর পার্টনার এবং ম্যানেজিং ডিরেক্টর হিসেবে দায়িত্ব পালন করছেন। এই কোম্পানি কাজ করে কনস্ট্রাকশন কন্ট্রাক্টস খাতে, যেখানে তার নেতৃত্বে গড়ে উঠেছে শত শত প্রকল্প। কিন্তু সাফল্যের চূড়ায় থেকেও তিনি ভুলে যাননি নিজের শেকড়। দেশের বিভিন্ন অঞ্চলে অনুদান প্রদান, সমাজসেবা, শিক্ষা ও চিকিৎসা খাতে সহায়তা, নীরবে নীরবে মানুষের পাশে থেকে গড়ে তুলেছেন এক মানবিক পরিচয়। এই মানুষটির নাম আমাদের গর্ব, ইঞ্জিনিয়ার আমিনুল ইসলাম। তিনি একজন প্রকৌশলী, উদ্যোক্তা, সমাজসেবী আর প্রকৃত অর্থে একজন মডেল সিটিজেন। ডুয়েটের ছায়া থেকে শুরু করে আন্তর্জাতিক সাফল্য পর্যন্ত তার পথ চলা আমাদের শেখায়, স্বপ্ন দেখুন, পরিশ্রম করুন, কখনো থেমে যাবেন না। তার কাজের স্বীকৃতি শুধু প্রবাসে সীমাবদ্ধ নয়, বাংলাদেশের জাতীয় গণমাধ্যমেও উঠে এসেছে তার অসাধারণ সাফল্যের গল্প। চলুন দেখে নেই কিছু মুহূর্ত।
10 পূর্তি উদযাপন করেছে বাংলাদেশি মালিকানাধীন Masarat of Outstanding Achievement LLC Oman. Furqan Mahmud জানান, কোম্পানির ব্যবস্থাপনা পরিচালক ইঞ্জিনিয়ার মোহাম্মদ আমিনুল ইসলাম নিজ কোম্পানির শ্রমিক কর্মচারীদের নিয়ে এই বর্ষপূর্তির আয়োজন করেন।
ওমানে বাংলাদেশি মালিকানাধীন Masarat of Outstanding Achievement LLC কোম্পানির 10 বছর পূর্তি উদযাপন করা হয়েছে। রোববার কোম্পানির হলরুমে ব্যবস্থাপনা পরিচালক ইঞ্জিনিয়ার মোহাম্মদ আমিনুল ইসলামের সভাপতিত্ব হয়।
জমকালো আয়োজনে শ্রমিক, কর্মচারী এবং ওমান কমিউনিটির এক ঝাঁক প্রকৌশলীদের নিয়ে 10 বছর পূর্তি উদযাপন করেছে বাংলাদেশি মালিকানাধীন Masarat of Outstanding Achievement LLC Oman. ওমানের মাটিতে উদাহরণ সৃষ্টি করেন জয়পুরহাট জেলার আক্কেলপুর উপজেলাধীন সোনামুখী ইউপির মোহাম্মদ আজিজার রহমানের ছেলে ও ঢাকা প্রকৌশলী ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে 2008 সেশনের ছাত্র ইঞ্জিনিয়ার মোহাম্মদ আমিনুর ইসলাম।
আমার সামনে যারা কাজ করে, আমি এদেরকে কখনোই ওয়ার্কার বলি না। আমার কোম্পানিতে কম বেশি সব সময় 200-250 লোকজন কাজ করছে। আমার প্রত্যেকটা ছেলে আমার কাছে ভাইয়ের সমতুল্য। ইভেন আমার ছোট হোক বড় হোক, আমি সব সময় তাদেরকে ভাই বলে ডাকি।
অনুষ্ঠানে সমাপনী বক্তব্যে কোম্পানির 10 বছরের সফলতা ও ব্যর্থতার গল্প তুলে ধরেন কোম্পানির ব্যবস্থাপনা পরিচালক ইঞ্জিনিয়ার মোহাম্মদ আমিনুর ইসলাম। পরে আগত অতিথি ও সংশ্লিষ্ট সকলের প্রতিও ধন্যবাদ জ্ঞাপন করেন। প্রসঙ্গত, Masarat of Outstanding Achievement LLC ওমানের বৃহৎ কনস্ট্রাকশন ও রিয়েল এস্টেট কোম্পানি।
এই সাফল্য ও মানবিক অবদানের স্বীকৃতি হিসেবে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার তাকে 2025 সালের সিআইপি অর্থাৎ কমার্শিয়ালি ইম্পর্ট্যান্ট পারসন হিসেবে মনোনীত করেছে। এটি শুধু তার নয়, পুরো প্রবাসী সমাজের জন্য এক গর্বের অর্জন। শুধু স্বপ্ন দেখে বড় হওয়া যায় না, পরিশ্রম করে সেটি ছুঁয়ে দেখাতে হয়।